তো বন্ধুরা, যারা নতুন সাইবার ক্যাফে বা অনলাইনে দোকান করেছেন এবং ভাবছেন প্যান কার্ডের কাজ করবেন, তাদের জন্য রয়েছে আজকে smart uti 3.0 নামে একটা নতুন সার্ভিস। কারণ আপনারা ভালো করেই জানেন যে বর্তমানে ইউটিআইয়ের থেকে যদি আপনারা আইডি নিতে চান, তো ইউটিআইয়ের নতুন করে কিন্তু কোনো রকমের আইডি রেজিস্ট্রেশন হচ্ছে না, পুরো ইন্ডিয়াতে বন্ধ রয়েছে। তো এই অবস্থায় আপনাদের কথা মাথায় রেখেই আমরা একটা নতুন সার্ভিস লঞ্চ করেছি, যেটার নাম হচ্ছে smart uti 3.0। তো এই সার্ভিস থেকে আপনারা ইউটিআই থ্রু প্যান কার্ড করতে পারবেন। এটা কোনো ইউটিআইয়ের অফিসিয়াল আইডি হচ্ছে না, বাট এখান থেকে আপনারা আমাদের পোর্টালের থ্রু একদম 1 মিনিটের মধ্যে ইউটিআই পোর্টাল থেকে যেভাবে প্যান কার্ড করেন, সেম টু সেম একই রকমভাবে প্যান কার্ড হবে। ইনস্ট্যান্ট আপনারা 1 মিনিটের মধ্যে ইউটিআইয়ের অ্যাকনলেজমেন্ট স্লিপও পেয়ে যাবেন এবং সঙ্গে সঙ্গে আপনারা ফটো সিগনেচার আপলোড করে প্যান কার্ড করতে পারবেন। এবার আপনারা অনেকেই বলতে পারেন যে যেহেতু নতুন করে ইউটিআইয়ের আইডি রেজিস্ট্রেশন বন্ধ রয়েছে, তাহলে এখান থেকে হচ্ছে কিভাবে? তো দেখুন, বর্তমানে যে সিস্টেম হচ্ছে সেটা হচ্ছে কোম্পানির একটা মেন ইউটিআই আইডি রয়েছে। এবার এখান থেকে আপনারা এই পোর্টাল থেকে যে এই দেখতে পাচ্ছেন smart uti 3.0 রয়েছে, তো এখান থেকে আপনারা যে ফর্মটা ফিল করবেন, এখানে একটা রোবোটিক সিস্টেম রয়েছে, মানে একটা রোবট কাজ করবে। আপনি যা কিছু ফিল আপ করবেন অটোমেটিকলি কোম্পানির আইডির সাথে কানেকশন করা আছে। আপনি এখানে যা কিছু ফিল আপ করবেন, যত প্যান কার্ড বানাবেন, অটোমেটিকলি কোম্পানির আইডি থেকেই প্যান কার্ডটা ক্রিয়েট হয়ে যাবে এবং ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে কিন্তু আপনি অ্যাকনলেজমেন্ট স্লিপও পেয়ে যাবেন এবং সঙ্গে সঙ্গে আপনি ইউটিআইয়ের পোর্টাল থেকে যেভাবে ফটো সাইন আপলোড করেন সেভাবে আপলোডও করতে পারবেন। হ্যাঁ, এবং এখানে কিন্তু একটা মজার বিষয় হচ্ছে, আপনারা যখন ফর্ম ফিল আপ করবেন, ফিল আপ করে যে ফর্মটা প্রিন্ট আউট করতে হয় 49A form, ওই ফর্মটাতে কিন্তু আপনার ফটো সিগনেচার সব কিছু অলরেডি প্রিন্ট হয়ে চলে আসবে, ঠিক আছে? তো সব কিছু দেখাবো আপনাদেরকে। তো তার আগে বলে দিই, আপনারা যদি এই পোর্টালের আইডি নিতে চান তো উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে এই পোর্টালের আইডি নিতে পারেন। আইডি রেজিস্ট্রেশন হচ্ছে মাত্র 199 টাকা। এটা ওয়ান টাইম আপনি 199 টাকা দিয়ে আইডি নেবেন, তো আপনার কাছে এরকম একটা পোর্টাল খুলবে এবং এই 199 টাকার আইডিতে আপনি পাচ্ছেন smart uti 3.0 সার্ভিস। এখান থেকে বড়দের প্যান কার্ড হবে, প্লাস বাচ্চাদের মাইনর প্যান কার্ডও হবে, 18 প্লাস যারা 18+ রয়েছেন তাদেরও প্যান কার্ড হবে এবং যাদের বয়স 18-র কম তাদেরও প্যান কার্ড হবে। এছাড়া এখান থেকে আপনারা এনএসডিএল এর ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে প্যান কার্ড করতে পারবেন এবং এনএসডিএল থেকে ফটো সিগনেচার আপলোড করে যে প্যান কার্ড হয় সেটাও করতে পারবেন এবং ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে যেটা 1 ঘন্টার মধ্যে হয় সেটাও করতে পারবেন। এছাড়া এখানে পেপারলেস বলে একটা অপশন রয়েছে, এখান থেকেও প্যান কার্ড করতে পারবেন। হ্যাঁ, এছাড়া এখান থেকে মোবাইল এবং ডিটিএস এগুলো আপনি রিচার্জ করতে পারবেন এই 199 টাকার আইডিতে, ঠিক আছে? তো যারা আইডি নিতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, আর না হয় আপনাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়েছি রেজিস্ট্রেশন করার, আপনারা সেই লিঙ্ক থেকে অনলাইনেই নিজে নিজে আইডি নিতে চাইলে সেই লিঙ্কে ক্লিক করে আপনার যাবতীয় ডিটেলস ফিল আপ করবেন। ফিল আপ করা হয়ে গেলে আপনি সাবমিট করবেন। সাবমিট করার সাথে সাথে আপনার কাছে 199 টাকার একটা পেমেন্টের পেজ আসবে। ওই পেজটাতে আপনি পেমেন্ট করবেন। পেমেন্ট করে আপনার আইডি ইনস্ট্যান্ট চালু হয়ে যাবে। আর যদি কোনো রকম অসুবিধা হয় অনলাইন থেকে আইডি নিতে, তো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা আপনাদেরকে ফুল গাইড করে দেবো। সো এবার ধরুন আপনি 199 টাকা দিয়ে আইডি নিয়ে নিলেন, আপনার কাছে এই পোর্টাল চলে আসলো। বা ধরুন যারা আমাদের পুরাতন রিটেলার রয়েছেন, যারা এই পোর্টালে অলরেডি কাজ করছিলেন, তারা এই স্মার্ট ইউটিআই সার্ভিসটা ইউজ কীভাবে করবেন। তো দেখুন, এখানে স্মার্ট ইউটিআই 3.0 রয়েছে, এটা হচ্ছে 18 প্লাসদের জন্য। আর এই পাশে দেখতে পাচ্ছেন স্মার্ট ইউটিআই 3.0 মাইনর লেখা রয়েছে, এটা হচ্ছে 18 বছরের যাদের কম বয়স তাদের জন্য। তো আপনি সিম্পলি যে কোনো একটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করলেই কি হবে, আপনার কাছে দেখুন first time smart UTI 3.0 PAN service, এটা অ্যাক্টিভেশন করতে হবে এবং ফার্স্ট টাইম অ্যাক্টিভেশনের জন্য এটা 149 টাকা আপনার চার্জ কাটবে। তো মেক শিওর আপনার এখানে ব্যালেন্স অ্যাড করে নেবেন আপনার মেন ওয়ালেটে, কারণ এই ওয়ালেট থেকে ব্যালেন্সটা কাটবে, ঠিক আছে। তো দেখুন আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে নিচে আসবেন, এই দেখতে পাচ্ছেন 149 টাকা কাটবে এখানে, এবং এখানে বলেই দিয়েছে smart UTI service not providing any official UTI ID. এটা কোনো অফিসিয়াল ইউটিআই আইডি হচ্ছে না, হ্যাঁ, এটা রোবোটিক সিস্টেমের মাধ্যমে আপনাদেরকে যেভাবে বললাম সেভাবে প্যানটা হবে। তো জাস্ট 1 মিনিটের মধ্যেই কিন্তু আপনারা করতে পারবেন। হ্যাঁ, তো জাস্ট আপনি এখানে এই পে অ্যান্ড অ্যাক্টিভেট this সার্ভিসে ক্লিক করবেন, দিয়ে ওকে করবেন। তাহলে কি হবে, আপনার এই সার্ভিসটা দেখতে পাচ্ছেন কনগ্রাচুলেশন, সার্ভিস অ্যাক্টিভেট হয়ে যাবে। হ্যাঁ, এবার আপনার কাছে ফর্ম খুলে গেল। আমি আবার ড্যাশবোর্ডে চলে আসলাম, আপনাকে প্রথম থেকে দেখাই ব্যাপারটা। দেখুন ড্যাশবোর্ডে আসার পর আপনি যদি এবার এই স্মার্ট ইউটিআই ক্লিক করেন তো আপনার কাছে সরাসরি ফর্ম খুলে যাবে। হ্যাঁ, অথবা দেখতে পাচ্ছেন আবার ড্যাশবোর্ডে আসি আমরা, এই দেখুন এখানে মাইনারটা রয়েছে, মাইনারে ক্লিক করবেন, তাও খুলে যাবে আপনার মাইনার প্যানের জন্য। হ্যাঁ, একবারই চার্জ কাটবে। এবার দেখুন এখান থেকে প্যান কার্ড কিভাবে করবেন আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দিই। তো সবার আগে আপনি স্মার্ট ইউটিআই ক্লিক করলেন, ক্লিক করে এখানে যে ডিটেলসগুলো লাগে প্যান কার্ড করার জন্য সমস্ত ডিটেলস এখানে ফিল আপ করবেন, যা যা লাগে। ফিল আপ করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রসেসিং ফিস কত কাটবে, তো এখানে 110 টাকা চার্জ কাটবে আপনার একটা প্যান কার্ড অ্যাপ্লাই করতে, ঠিক আছে। এই চার্জটা সময়ের সাথে কমতেও পারে বাড়তেও পারে, এটা ফিক্স নয়। তো আপাতত 110 টাকা রয়েছে, 110 টাকা চার্জ কাটবে। তো এখানে আপনি যাবতীয় ডিটেলস দেবেন, দেওয়ার পরে এখানে আপনার ডকুমেন্ট দেখতে পাচ্ছেন আধার কার্ড রয়েছে, আধার কার্ড আপলোড করে দেবেন। হ্যাঁ, তারপরে সিগনেচার আপলোড করে দেবেন আর ফটো আপলোড করে দেবেন, দিয়ে এখানে পে অ্যান্ড সাবমিট করবেন। তো সাবমিট করা হয়ে গেলে কি করবেন, আপনি চলে আসবেন এই উপরে ট্যাবে স্মার্ট ইউটিআই 3.0। এখানে আসার পরে স্মার্ট প্যান হিস্ট্রিতে প্রথমে ক্লিক করবেন।
এখানে যখনই ক্লিক করবেন আপনি এখানটাতে ফর্ম পেয়ে যাবেন। হ্যাঁ, আপনার যে ফর্ম থাকে 49A form, সেই ফর্মটাতে কিন্তু অলরেডি ফটো, সিগনেচার সব কিছু ফিল আপ করাই থাকবে, ক্রস সাইন সব কিছু আপনার রেডি থাকবে, একদম রোবোটিক সিস্টেমের মাধ্যমে রেডি হয়ে থাকবে। আপনাকে কিছু করতে হবে না, জাস্ট ফর্মটা আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেল, তারপরে আবার স্মার্ট ইউটিআই 3.0-তে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপলোড পেন্ডিং এখানটায় ক্লিক করবেন। এখানটায় ক্লিক করার পর আপনি যে প্যানটা বানাবেন তার ডিটেলস এখানে শো করবে। এখানে আপলোডের অপশনে গিয়ে আপনি ফর্মটা আপলোড করে দেবেন, তাহলেই আপনার এখান থেকে প্যান বানানো হয়ে যাবে ইনস্ট্যান্ট। ঠিক আছে, এবার আপনারা ভালো করেই জানেন এই পেপারলেস বলে যে একটা অপশন ছিল, এখান থেকে প্যান কার্ড অ্যাপ্লাই করলে অনেক সময় লাগতো। কখনো আপনি আজকে সাবমিট করলেন, একদিন দুদিন পর কেন আপনারা অ্যাকনলেজমেন্ট স্লিপ পেতেন। বাট এই স্মার্ট ইউটিআই থেকে আপনারা যখন করবেন জাস্ট একটা মিনিট আপনাকে সময় দিতে হবে। ফর্ম সাবমিট করার 1 মিনিটের মধ্যে আপনারা অফিসিয়াল ইউটিআইয়ের যে অ্যাকনলেজমেন্ট স্লিপ সেটা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এবং আপনার একদম যেভাবে আপনার মেন UTI ID থেকে কাজ হয় সেম একই রকমভাবে এখান থেকেও কাজ হবে। ঠিক আছে, তো যারা আমাদের মানে পুরাতন রিটেলার রয়েছেন তারা এই স্মার্ট ইউটিআই 3.0টা ব্যবহার করে আপনারা প্যান বানাতে পারেন, যারা ইউটিআই থেকে প্যান বানাতে চান তারা। আর যারা নতুন দোকান করেছেন, সাইবার ক্যাফে করেছেন এবং ভাবছেন ইউটিআই থেকে প্যান কার্ড করবেন বা প্যান কার্ডের সাথে সাথে আরও যে সার্ভিসগুলো আপনাদেরকে প্রথমে দেখালাম সেগুলো যদি ইউজ করতে চান তাহলে এই আইডিটা নিতে আপনারা পারেন। ঠিক আছে, তো আইডি কস্ট হচ্ছে প্রথমে বলে দিয়েছি 199 টাকা দিয়ে আপনাকে আইডি নিতে হবে এবং এই স্মার্ট ইউটিআই সার্ভিসটা অ্যাক্টিভেট করার জন্য 149 টাকা এক্সট্রা আপনার ওয়ান টাইম চার্জ কাটবে। যারা পুরাতন রিটেলার রয়েছেন তাদের কিন্তু এখানে 149 টাকা পে করলে কেন আপনারা এই স্মার্ট ইউটিআই সার্ভিসটা ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের একটা কমপ্লিট ভিডিও। তো যারা যারা আইডি নিতে চান ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনারা চাইলে অনলাইন থেকে রেজিস্ট্রেশন করতে পারেন। আর এরপরের আমরা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে লাইভ প্যান কার্ড অ্যাপ্লাই করে স্মার্ট ইউটিআই এর মাধ্যমে কীভাবে প্যান কার্ড অ্যাপ্লাই করতে হয়।